Hello everybody, welcome back to my channel. আজকে এসে গেছি রান্নার নতুন আরেকটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেটা হলো গরম জলে ডিম। কিভাবে রান্নাটা করছি, একের পর এক কিভাবে প্রসেসে করছি, তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। গরম জলে হলো ডিম। তোমাদের বাড়িতে যতজন সদস্য আছে সেই অনুযায়ী তোমরা 3টে 4টে বা 5টা ডিম এরকম করে নিয়ে 3টে 4টে 5টা ডিম এইভাবে নিয়ে নিলে তার মধ্যে প্রয়োজন মতন হলো নুন আর গোলমরিচের অল্প সামান্য গুঁড়ো নিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবে। এইভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা জল দিতে হবে। জলটা গরম হলে তারপরে তুমি আস্তে আস্তে এইভাবে যেটা ফেটিয়ে রেখেছি সেই পুরো ডিমটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এই জলটাকে কিছুটা টাইম একটু 4-5 মিনিট তুমি ফোটাবে, তাহলেই দেখবে ডিমটা পুরো ফুটে সেদ্ধ হয়ে যাবে। দেখেছো কেমন ফুলে উঠেছে? এবার এই আঁচটাকে একদম নিভিয়ে দিলে এইটাকে জল থেকে তুমি জল ঝরানোর জন্য একটা ছাঁকনি বা ঝুড়ি যাই হোক তুমি এটা ব্যবহার করতে পারবে, ছাঁকনি বা ঝুড়ি। জলটাকে আস্তে আস্তে দেখো জল আছে, আমি একটুখানি চেপে চেপে জলটাকে যতটা আছে ততটা বার করে ফেললাম। আর এই যে তুমি এই যে ফোটানো ডিম ফোটানো জলটা রয়েছে না, এই জলটা তুমি ফেলবে না, এটা আমি রান্নার কাজে ব্যবহার করব। এবার আরেকটা পাত্র বসিয়ে কড়াইটা গরম হলে তাতে প্রয়োজন মতন তেল দিয়ে নিলাম। তারপরে তাতে সাদা জিরে, গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে ফোড়ন দেওয়া। এরপরে আমি দুটো মোটা মানে দুটো বড় বড় পেঁয়াজ কুচো, দুটো পেঁয়াজ লাগবে, এই পেঁয়াজ কুচোটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দেব রসুন বাটা, আদা বাটা। আদা রসুনের গন্ধটা যাতে না আসে সেই জন্য এই আদা রসুনটাকে একটু ফ্রাই করতে হবে। দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে। তারপরে একটা টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচো। মশলাটাকে একটু ভালো করেই ভাজতে হবে, কষাতে হবে। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মানে রং আনার জন্য দিলাম, আর আর গোট মানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর একটুখানি জল দিয়ে এই মশলাটাকে আমি ভালো করে কষবো। এতে বেশি তেল লাগে না। এই প্রসেসে রান্নাটা করে তোমরা গরম গরম ভাত বা রুটি, লুচি, পরোটার সাথে একদিন খেয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। তারপরে যে সেদ্ধ করা ডিমটা রেখে দিয়েছি আমি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ফ্রাই করে নিলাম নেড়ে চেড়ে, আর একটুখানি খুন্তি দিয়ে একটুখানি এরকম করে নিলাম যাতে এটা টুকরো টুকরো হয়ে যায়।
দেখো ভালো করেই ফ্রাই হয়ে গেছে। এইবারে আমি যেই গরম জলটা রেখে দিয়েছি ডিম ফোটানো, সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে ডিমের উপকারিতাও নষ্ট হলো না, আর যে ডিমের একটা টেস্ট ওই জলের মধ্যে রয়েছে সেটাও এর মধ্যে মিশে যাবে। এরপর আমি গোটা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী তোমরা এটা ব্যবহার করতে পারবে। এটাকে একটু ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিট এটা ফোটানোর জন্য। দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এরপরে এখানে আমি ধনে পাতা কুচো দিয়ে দেবো। দেখো ধনে পাতা কুচো দিয়ে দিলাম আর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও। আর এইটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা তোমরা এটাকে শেয়ার করে দিও।